পরিস্থিতি যেমনই হোক মেনে নেওয়ার ক্ষমতা রাখবেন। আপনার ধৈর্য আপনার সাফল্যের চাবিকাঠি। ধৈর্যবান সব মানুষই একদিন সফল হয়। সময় অনেক দ্রুত চলে যায়, এর সদ্ব্যবহার যারা করতে পারে তারাই সফল ও সার্থক বলে পরিচিত হয়। বিশ্বের সর্বশ্রেষ্ঠ শিক্ষক হল সময়, যে সমস্ত কিছু শিখিয়ে দেয়। মনে রাখবেন, সবচেয়ে বড় অপরাধ অন্যায় সহ্য করা এবং ভুলের সঙ্গে সমঝোতা করা। মনে রাখবে, তোমার চলার পথে যত কঠিন বাধা তুমি পাবে, ততই জীবনে উপরে উঠবে। চেষ্টা করো এবং হেরে যাও, কিন্তু চেষ্টা করার আগে কখনো হার মানবে না। আপনাকে আঘাত করা সমস্ত কিছুই আসলে আপনাকে শেখায়। যখন জীবন কঠিন মনে হয়, তখন এটি এগিয়ে যাওয়ার সর্বোত্তম সময়। বিদ্যা সহজ, শিক্ষা কঠিন। বিদ্যা আবরণে আর শিক্ষা আচরণে। আশা বাঁচিয়ে রাখুন, আজ যারা হাসছে কাল তারা হাততালিও দেবে। মিথ্যে তো তখনই জিতে যায় যখন সত্য বলা মানুষগুলো চুপ করে থাকে। তুমি অর্থের পেছনে ছুটো না, স্বপ্নের পেছনে ছুটো। তাহলে কোনোদিনও ক্লান্ত হবে না। মনে রাখবে, প্রত্যেক বড় কিছুর শুরুটা ছোট দিয়েই হয়। বাস্তব বোঝা কঠিন, তবে জীবনকে সত্যতার পথে এগিয়ে নিয়ে যেতে হবে। সত্যকে গ্রহণ করতে হবে। নিজের জীবনের মূল্যবান সিদ্ধান্ত নিজেই নিতে শিখুন, তা না হলে আপনার জীবনের সেই সিদ্ধান্ত অন্য কেউ নিতে সামান্য সময়ও নষ্ট করবে না। কাজ করো নির্ভীকভাবে, এগিয়ে চলো সত্য আর ভালোবাসা নিয়ে। প্রত্যেক অভিজ্ঞতা কিছু না কিছু শেখায়। প্রত্যেক অভিজ্ঞতাই গুরুত্বপূর্ণ, কারণ আমরা আমাদের ভুল থেকেই শিখি। ভাগ্য বলে কিছু নেই, যা আছে তা হল শুধুমাত্র কর্মের ফল, যা প্রত্যেকের চেষ্টা ও যত্নের ফলে গড়ে ওঠে। সময় এবং শিক্ষার কেবল সঠিক ব্যবহারই একজন ব্যক্তিকে সফল করে তোলে।